প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টান যুব সমাজ এ দেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মানুষ ঠিক করবে এ দেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষ আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজেরা অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে রংপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকের এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ত্যাগতি দীক্ষা অনেক শাহাদাতের পথ মাড়ি দিতে হয়েছে আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয় তার আগে দুই সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠার তান্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিএ পিটিএ মানুষ হত্যা করে তারা মূলত ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিডিয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলেম বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যা পাখি রা দিয়ে এ জমিনে শত শত মুসলিম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালীন আমির জামাত সহ অসংখ্য রহমতদেরকে তারা হত্যা করেছে আয়নাগরের নামে বাংলাদেশের দেশ জনগণকে গুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এ দেশ থেকে অর্থ লুট করে ব্যাগ লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এ দেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জালেমটিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আবু সাঈদ মুক্তদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকার তার সব কিছু নিয়ে এ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় مظلوم জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে শরণান্তমূলক মামলা দিয়ে গত 14টি বছর তারপর জুলুম এই রাষ্ট্রকে এই দেশকে এগিয়ে মাজার ইসলাম সহ প্রত্যেক মাসুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখনো হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে দমন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অতিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্রজনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাঈদ সহ খুনীদের সকল কোন হত্যার বিচার সম্পন্ন করতে হবে। এক বছর পর এখন পর্যন্ত জুলাইর ঘোষণা পত্র দিতে পারেন নাই। এই যে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না। আমরা বলতে চাই অনতি বিলম্বে জুলাই আগস্ট স্বীকৃতি দিয়ে শহীদদের কে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদের কে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আবদুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টান যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে প্রথমটাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্তচক্ষুকে কারো চক্রানিকে ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে যমিনে দাপন করেছি অসংখ্য রক্ত এখনো আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বুঝে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে सियाলোকে দেশকে গোড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকব ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে না এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা অবশত যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখব ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবিরের জিন্দাবাদ সাহসিকতা ও বীরত্বের প্রতীক বীর রংপুর বাসীরব